দেশে অস্থিতিশীলকারীদের ধরতে অপারেশন ডেভিল হান্টে মাঠে নেমেছে যৌথ বাহিনী। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গত রবিবার নয় ফেব্রুয়ারি দুপুরে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলেন, দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদেরকে ডেভিল হান্ট অপারেশনের আওতায় এনে গ্রেপ্তার করা হবে। বিশ্বের যে সমস্ত দেশে বিপ্লব হয়েছে সেখানে পরাজিত শক্তিকে কেউ রাখেনি, তবে বাংলাদেশের ছাত্র জনতা সেটা করেনি, কারণ এতটা অমানবিক হয়নি। তবে প্রতিটা অপারেশনের একটা নাম থাকে, আর যারা ডেভিল হান্ট পরিচালনা করবেন তাদেরও পুলিশের মতো ক্ষমতা থাকবে। এখনও অধিকাংশ পুলিশ সদস্যরা চাপে পড়ে ও ভয়ে পড়ে আওয়ামী লীগকে সহযোগিতা করছে। পুলিশের মধ্যে অতি উৎসাহী অফিসাররা ইতিমধ্যে পালিয়েছে, আর তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে সরকার। পুলিশের এই নাজুক অবস্থার মধ্য দিয়েও এই অপারেশনের ডেভিল হান্ট কতটা কার্যকর হবে তা নিয়ে ইতিমধ্যে সন্দেহের দানা বেঁধেছে জনমনে। সব খবর সবার আগে পেতে বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।